লাভ লেকে ঢুকে পড়লাম আমরা। আপনার ভিউটা দেখেন, পুরাই বাংলাদেশের মতো। হ্যাঁ, আমাদের বাংলাদেশের বান্দরবানের পাহাড়ের মতো। তো আসলে বান্দরবানে কিন্তু উঁচা নিচু আছে, কিন্তু এখানে উঁচা নিচু নাই। তো দেখেন সব কিছু আছে বাংলাদেশের মতো, পুরো বাংলাদেশ অনুভব করতে পারবেন এখানে। দেখেন, মনে হয় আমরা বান্দরবানে আসছি, এরকমই লাগতেছে।
দুবাইতে এটা আমার সবচেয়ে বেস্ট লাগা আছে।
তো আসলে দুবাইতে বেস্ট প্লেস, আর এটার নাম হচ্ছে লাভ লেক।
ওই জায়গা গাড়ির অবস্থা দেখছো, ভিতরে গাড়ির অবস্থা দেখছো, ওই যে গাড়িগুলো তুলনা ওই দেখো পার্কিং এর অবস্থা।
তো দেখছেন এই যে এখানে সব গাড়ি ভাই, পার্কিংয়ে এত গাড়ি বলার মতো না। আর আমাদের সামনে তো অনেকগুলা গাড়ি, যার কারণে স্পিডে গাড়ি চালানো যাচ্ছে না। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
মেয়েরা ফেলাই দিছে।
আর অনেক সৌন্দর্য, কেউ বিশ্বাস করবে না। এই যে এখানে দেখছেন সনের গাছ, যেটা সন, এই যে আমাদের দেশে চট্টগ্রামের ভাষায় সন বলে, আপনাদের ভাষায় কি বলে জানি না।
হাসান এই দেখে বলক বলক
এই যে লাভ, এই যে লাভ লেক, দেখছেন লাভটা।
পার্কিং পাওয়া যাবে না আল্লাহ জানে।
আর সামনে একটা ছিল, ওটা আমি মিস করে ফেলছি, আমি ভিডিও করতে পারি না। এই যে সব গাড়ি আজকে ঈদ উপলক্ষে এখানে প্রচুর প্রচুর গাড়ি আর প্রচুর জ্যাম।
এ আল্লাহ, পার্কিং পাওয়া যাবে না আল্লাহ জানে।
ও
গান ছাড়, গান ছাড়।
গান বন্ধ করছে কি?
হ্যাঁ বলক
আসলাম পুরাটাই বাংলাদেশের মতো।
না, এটা এখন পারফেক্ট একদম।
তো এগুলো, এটা হচ্ছে ছোট ভাই, আর এগুলো ছোট ভাই সবাই। এটা হচ্ছে আমাদের ছোট ভাই। তো আপনারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক সুন্দর প্লেস, পুরাই আমরা মনে হয় যে চিম্বুক পাহাড়ে আছি। তো দেখেন পুরা বাংলাদেশের অনুভূতি, হ্যাঁ পুরা বাংলাদেশের অনুভূতিটাই এখানে। তো দুবাইতে যে এরকম দৃশ্য দেখতে পাবো আসলে কল্পনার বাইরে। তো জানতাম না আসলে। আমার এখানে যে সেলিম আছে, উনি বললো যে লাভ লেক পার্ক আছে আমাদের বাংলাদেশের মতোই সবকিছু গাছগাছালা দেখছেন সব গাছে। তো যাই, তো দেখতেছি আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা এখন নিচে যাচ্ছি, দেখা যাক। আর এখানে আসার পরে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। তো দেখি সবাই একসাথে হয়ে ছবি তুলতেছি, আমি নিজেও একটা ছবি তুলে নিলাম। তো এখন চলেন সামনের দিকে এগাবো। তো সামনে অনেক মানুষ দেখা যাচ্ছে। তো
আর ভাই সামনে তো দূর থেকে দেখতেছি মাছ, অনেকগুলা মাছ, সবাই মাছ নিয়ে ছবি তোলার জন্য ব্যস্ত।
এই যে মাছ, এটা হচ্ছে লাভ লেক। লাভ লেকের মধ্যে এই যে মাছগুলো দেখা যায় কিন্তু উপরে ওঠানো যাবে না, উপরে ওঠালে সিগন্যাল
আর আমার পাশে যে এক ভাই আছে উনি মাছ খাবার দিতেছে। তো এখানে অনেকগুলো বড় বড় মাছ আছে, এই মাছগুলো দেখে অনেক ভালো লাগতেছে। যে এখানে সিকিউরিটি আছে ভাই, এখানে মাছগুলো ধরা যায় না, এমনি দেখা যায়, কিন্তু হাত দিলে আশেপাশে চলে আসে মাছ। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আসলে অনেক সুন্দর লাগে এখানে প্রকৃতিটা অনেক, মানে মনের কষ্টটা এখানে এসে ভুলে গেছি সব।
আচ্ছা দাও, উঠাও, দাও, খানা দাও, খানা দাও, খানা দাও, কেডা খানা দাও, ভিডিও করছি, খানা দাও, আচ্ছা দাও, তুমি পানিটা থুয়ে দাও, পানিটা থুয়ে দাও, পানিটা থুয়ে দাও।
এখানে আমরা সবাই বাঙালি, তো আছে বিভিন্ন দেশের মানুষ আছে এখানে। তো আমার পাশে যারা আছে ওনারা হচ্ছে বাঙালি। তো উনি খাবার দিতেছে আর সব মাছগুলো লাফায় লাফায় কিনারে চলে আসছে, আর সবাই হইচইয়ের মধ্যে আছি। তো আপনারা ভিডিও দেখে শেয়ার করে দেবেন, সবাই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। আরও দেখেন, আমি অনেক ভিডিও করছি তো, বাট এতদিন দেওয়া হয়নি। এটি ঈদের দিনের ভিডিও। দেখি সামনের দিকে কি আছে। আর আজকে ঈদের দিন তো সবাই এখানে চলে আসছে, সবাই বেড়াতে। আর আমার পিছনে একটা ঝর্ণা ছিল, আর আমার একটা ছোট ভাই উনি এসে জিজ্ঞেস করলো এই জায়গাটার নাম কি। তো আমরা সবাই এখানে প্রথম।